সর্বোচ্চ হারে মুনাফা, নিশ্চিন্ত বিনিয়োগ এবং নিশ্চিতভাবে টাকা ফেরতের নিশ্চয়তা, এই তিনটি জিনিসই আপনি পেয়ে থাকবেন হচ্ছে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংক থেকে যে ইনভেস্টের সুযোগ করে দেওয়া হয়েছে ট্রেজারি বন্ড বা সঞ্চয়পত্র থেকে, এই দুই ক্ষেত্রে। এখন ট্রেজারি বন্ড এবং সঞ্চয়পত্র এই দুইটির ডিফারেন্সটা আসলে কি সেটি আপনাদেরকে জানাবো। প্রথমত হচ্ছে ইন্টারেস্ট রেট। ট্রেজারি বন্ডের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো ইন্টারেস্ট থাকে না। ট্রেজারি বন্ড আপনি শুধুমাত্র যেদিন ক্রয় করবেন সেই দিন নিলামের দিনে আপনার ইন্টারেস্ট রেটটা আপনার হয়ে থাকে। তবে সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটটা একটি নির্দিষ্ট করে দেওয়া আছে। যেমন 2025 সালে জুলাই মাসে ইন্টারেস্ট রেটটা সরকার ঠিক করে দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি সঞ্চয়পত্র কিনতে হয় সেক্ষেত্রে আপনার একটি যে কোনো ফাইন্যান্সিয়াল ব্যাংক বা কোম্পানি থেকে আপনি যদি কিনতে যান বা বাংলাদেশ ব্যাংক থেকে কিনতে যান, সেক্ষেত্রে আপনার শুধু একটি সঞ্চয় অ্যাকাউন্ট থাকলেই হবে। তবে আপনার যদি ট্রেজারি বন্ড কিনতে যান সেক্ষেত্রে আপনার একটি সঞ্চয় অ্যাকাউন্টের সাথে সাথে আপনার একটি বিপি অ্যাকাউন্ট করে নিতে হবে। তবে এই বিপি অ্যাকাউন্টে যারা যে ব্যাংকে বা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি ক্রয় বা বিক্রয় করবেন সেক্ষেত্রে তারাই আপনার বিপি অ্যাকাউন্টটি করে দিবে। অথবা আপনি সেকেন্ডারি মার্কেট থেকে, ব্রোকারেজ হাউস থেকে আপনি এই ট্রেজারি বন্ড কিনতে পারবেন। সঞ্চয়পত্র সাধারণত 10 টাকা থেকে বলা হয়, 10 টাকা থেকে আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন। তবে 50,000 বা 1 লাখ থেকে সাধারণত মানুষ কিনে থাকে। কিন্তু ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আপনার প্রতিটা শেয়ারের দাম হচ্ছে 100 টাকা এবং আপনার সর্বনিম্ন 1000টি শেয়ার কিনতে হবে। সেক্ষেত্রে আপনার কমপক্ষে 1 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে, 1 লক্ষ টাকার নিচে ইনভেস্ট করা যাবে না। তারপরে আপনার হচ্ছে দ্বিতীয় অন্যতম একটি ডিফারেন্স হচ্ছে আপনার সঞ্চয়পত্র একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পরিমাণ আপনি কিনতে পারবেন। যেমন আপনি যদি ইন্ডিভিজুয়ালি সঞ্চয়পত্র কিনতে চান সেক্ষেত্রে আপনার 65 লাখ পর্যন্ত আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন, যৌথভাবে আরো বেশি কিনতে পারবেন বা প্রতিষ্ঠানিকভাবে কিনতে গেলে আরো বেশি কিনতে পারবেন। তবে ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আপনি এখানে কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই, আপনি যত টাকা ইনভেস্ট করতে চান আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেটটা হচ্ছে সঞ্চয়পত্রের থেকে ট্রেজারি বন্ডে একটু বেশি পাওয়া যায় বর্তমানে, কারণ জুলাই থেকে 2025-এর জুলাই থেকে সরকার সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট কিছুটা হলেও কমিয়ে দিয়েছে। আরেকটা অন্যতম একটি ডিফারেন্স হচ্ছে আপনি সঞ্চয়পত্র যদি এক বছরের আগে বিক্রি করতে যান সেক্ষেত্রে বা এক বছরের আগে যদি আপনি সঞ্চয়পত্রটা আপনি ভেঙে ফেলতে যান সেক্ষেত্রে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না, বরঞ্চ আপনার একটি সঞ্চয়পত্র কেনার জন্য যে ব্যাংকের কাজ করছে এর জন্য একটি চার্জ আপনার থেকে কাটা হবে। আর ট্রেজারি বন্ড আপনি কেনার পরে যে কোনো সময় আপনি সেকেন্ডারি মার্কেটে গিয়ে এটি বিক্রি করে দিতে পারবেন, কিন্তু আপনার কোনো ইন্টারেস্ট এখানে কাটা হবে না। ওই যে যতদিন আপনি এটি রেখে দিয়েছিলেন ততদিনের জন্য যে ইন্টারেস্টটা হবে সেটি আপনি পেয়ে থাকবেন। আর ট্রেজারি বন্ড বা ট্রেজারি বিল দুইটি একই জিনিস, কিন্তু এটি হচ্ছে বিভিন্ন মেয়াদের হয়ে থাকে। আর সঞ্চয়পত্র হচ্ছে চার ধরনের হয়ে থাকে। 3 মাস অন্তর অন্তর ইন্টারেস্ট পান। আর 5 বছর মেয়াদি, 5 বছর পরে একবার ইন্টারেস্ট সহ টাকা পাবেন। পারিবারিক সঞ্চয়পত্রে এক মাস পর পর ইন্টারেস্ট পাবেন। আর পেনশন স্কিমেও আপনি টাকা পাবেন। কিন্তু ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আপনার পাঁচ ধরনের ট্রেজারি বন্ড হয়ে থাকে। এটি হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটটা আপনার বাৎসরিক হারে আপনি ইন্টারেস্ট পাবেন। ধন্যবাদ।